তো বন্ধুরা, আপনারা যেহেতু ভিডিওতে ক্লিক করছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আমি কিছু কথা বলবো, আপনাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আজকের অ্যাকাউন্টটা সেল করা হবে, প্লাস আজকের ভিডিওতে একটা মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে। তো আজকের অ্যাকাউন্টের ডিটেলসটা আমাকে বলি। আজকের অ্যাকাউন্টে লেভেল থাকবে 76 লেভেল এবং অ্যাকাউন্টে পার্পেল শেড বান্ডেল, যেটা হিয়ার, এটা কিন্তু রেয়ার অনেক, এই বান্ডেল পেয়ে যাবেন, প্লাস ইলেকট্রিক শক বান্ডেল পেয়ে যাবেন। প্রাইম লেভেল থাকবে 7 এবং আজকের অ্যাকাউন্টটা সেল করা হবে মাত্র 1200 টাকায়। আজকের অ্যাকাউন্টে ইভোগান থাকবে 12টা ইভোগান, মানে অ্যাকাউন্টে 12টা ইভোগান থাকবে, একটা ম্যাক্স, অ্যাকাউন্টের দাম 1200 টাকা। তো আজকের অ্যাকাউন্টটা কিনতে হলে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা মান্থলি মেম্বারশিপ জিততে চান, মানে একজনকে দিব মান্থলি মেম্বারশিপ, সেটার রুলসটা আমি বলতেছি। আজকের ভিডিওতে সবাই সবার কমেন্টে ইউআইডি দিবেন, ঠিক আছে? সবার ইউআইডি কমেন্ট করবেন, আর যার কমেন্টে কোনো রিপ্লাই থাকবে না বা কোনো লাইক থাকবে না, ঠিক আছে না? লাইক সবাই দিতে, সবাই হিংসা করে লাইক দেয় যে যাতে সে উইন করতে না পারে। তো যার কমেন্টে কোনো রিপ্লাই থাকবে না তাকে কিন্তু একটা মান্থলি মেম্বারশিপ দেওয়া হবে। তো গাইস, আপনারা আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল কিন্তু যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু মান্থলি মেম্বারশিপ পাবেন না, হ্যাঁ। তো গাইস, মনে করেন যে আপনি আপনার ইউআইডি ভিডিওতে কমেন্ট করছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাহলে কিন্তু আপনারা মান্থলি মেম্বারশিপ জিততে পারবেন না। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই ইউআইডি কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস, আজকের অ্যাকাউন্টটা কিনতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমি কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব যদি 300 সাবস্ক্রাইব কমপ্লিট হয় আমি কিন্তু আরও অনেক অনেক গিভওয়ে নিয়ে আসবো এবং অ্যাকাউন্ট ডিসকাউন্টে অ্যাকাউন্ট নিয়ে চলে আসবো। তো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে আইডি কালেকশন ভিডিও আপলোড করে থাকি। তো যাদের বাজেট 500 টাকা থেকে শুরু করে 10-20 হাজার টাকা, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু আমার কাছে সব ধরনের আইডি আছে, সিরিয়াসলি বলতেছি, আমার কাছে সব ধরনের আইডি আছে। আপনাদের কেমন আইডি লাগবে জাস্ট আমাকে কমেন্ট করবেন। আর অবশ্যই আমাকে ইনবক্স করতে ভুলবেন না। ইনবক্সে আমাকে জানাই দেবেন যে ভাই আমাকে আমার এরকম একটা আইডি দেখান, আমি অবশ্যই আইডি কালেকশন ভিডিও দিব। আর যদি আইডি না থাকে আমি আইডি ম্যানেজ করে আপনাদেরকে দিব, কোনো সমস্যা নাই। বাট অবশ্যই গাইস চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাকে ইনবক্স করতে ভুলবেন না। তো গাইস, আপনারা আমার ফুল ভিডিওটা এনজয় করেন। আমি বিদায় নিলাম, বাই বাই।